নমস্কার সিউড়ি, আপনারা শুনছেন ninety point four Gitanjali radio, সিউড়ির প্রথম কমিউনিটি রেডিও স্টেশন।
আধুনিক যুগে অডিও ভিজুয়াল বা ডিজিটাল মিডিয়ায় দাপট বাড়ায় রেডিওর ব্যবহার আগের তুলনায় অনেকটাই কমে গেছে। তবে গ্রামীণ জীবনে এই চিরাচরিত মাধ্যম আলাদা ছাপ রেখে চলেছে। ছোট থেকে বড় সবাই রেডিও শুনতে ব্যস্ত থাকেন, আর সেই রেডিওর মতো গণমাধ্যমকে আধুনিকতার ছোঁয়া দিতে এফএম রেডিও পরিষেবা চালু হয় রাজ্যে। এফএম বা ফ্রিকোয়েন্সি মডিউলেশন বেশ জনপ্রিয় মাধ্যম। স্মার্টফোনের যুগে সেই এফএম রেডিওকে শ্রোতাদের দরবারে নতুন আঙ্গিকে তুলে ধরতে এগিয়ে এসেছে বীরভূমের একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। তারা চালু করেছে কমিউনিটি এফএম রেডিও পরিষেবা। কয়েকদিন ধরে ট্রায়াল দিচ্ছেন উদ্যোক্তারা। ইতিমধ্যে বীরভূমের লোক সংস্কৃতি, ঐতিহ্য, কৃষ্টি থেকে নানা বিষয় মানুষের মধ্যে তুলে ধরেছেন তাঁরা। তাতে বেশ সাড়াও পাচ্ছেন কমিউনিটি এফএম রেডিওর উদ্যোক্তারা। সব মহলের কাছেই গ্রহণযোগ্য হয়ে উঠেছে এই সম্প্রচার।
এর frequency ninety point four F M, ninety point four megahertz এবং সিউড়ি শহর এবং তৎসংলগ্ন পনেরো থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে রেডিওতে এই ফ্রিকোয়েন্সিতে শোনা যাবে আমাদেরকে।
ট্রায়াল রান চলাকালীন লোকসঙ্গীত থেকে শুরু করে নানা সাংস্কৃতিক ও শিক্ষামূলক অনুষ্ঠান সম্প্রচার করা হচ্ছে। দুপুর বারোটা থেকে রাত পর্যন্ত চলছে অনুষ্ঠান। পুরো দমে এই কমিউনিটি এফএম রেডিও স্টেশন চালু হয়ে যাবে অগাস্টে। তখন চব্বিশ ঘন্টা ধরে বিভিন্ন গান বাজনা থেকে শুরু করে শিক্ষামূলক অনুষ্ঠান সম্প্রচার করা হবে বলে দাবি করা হয়েছে উদ্যোক্তাদের তরফ থেকে।
তো আমাদের এই শহর থেকে এবং আশেপাশের এরিয়া থেকে অনেকেই আবেদন করছে। আমাদের একটা অডিশন হয়েছিল, সেখানে আমরা একটা ভালো রেসপন্স পেয়েছি, প্রায় ষাট পঁয়ষট্টি জন মতো এসেছিলো। তাদের মধ্যে থেকে পঁচিশ তিরিশ জনকে আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম দিয়েছি, তারা সেগুলো এখন তৈরি করছে।
সিউড়ির এই কমিউনিটি এফএম রেডিও স্টেশন থেকে বিনোদন ও শিক্ষামূলক বিভিন্ন অনুষ্ঠান সম্প্রচারের পাশাপাশি জেলার নানান ধরনের সমস্যা ও তাদের সমাধান, সাধারণ নাগরিকদের বিভিন্ন ধরনের সুবিধা ও অসুবিধাও তুলে ধরা হবে। পার্থ দাসের রিপোর্ট, বাংলা জাগো।